Hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। আজকে আমরা কষে দেখি তেইশ দশমিক তিন এই অধ্যায়ের বা চ্যাপ্টারের নয়ের দাগের দুই একটা করব। নয়ের দাগের দুই একটা কি বলেছে দেখো, two x equal to sec A এবং two by x equal to tan A হলে তাহলে two into x square minus one by x square এর মান, অপশন এ আছে হাফ, অপশন বি আছে one by four, option C আছে one by eight and option D আছে one by sixteen. So my dear Watson, এবার তোমাকে এই চারটে অপশনের মধ্যে কোন অপশনটা ঠিক হবে সে সেখানে পৌঁছাতে হবে হেল্প নিয়ে, two x equal to sec A এবং two by x equal to tan A, এটার হেল্প নিয়ে। ওকে, তো চলো যেটা দেয়া রয়েছে সেটা আমরা করতে শুরু করি, কি পাই সেটা ডিসকাস করি। দেখো টু এক্স ইকুয়াল টু কি আছে, সেক এ, হ্যাঁ ঠিক আছে, এটা আমাদের দেয়া রয়েছে। বেশ, বোথ সাইডকে আমরা কি করব, স্কোয়ার করব, তাহলে কি পাবো four x square equal to sec square A, হ্যাঁ ঠিক। ব্র্যাকেটের মধ্যে কি লিখে দেবো যে উভয় পক্ষকে বর্গ করে পাই। ওকে, বেশ বোঝা গেল। এবার ধরো দেখো ফোর এক্স স্কোয়ার আছে, তো এটাকে আমি যদি কাট ভাঙি কি পাবো, two into two into x square equal to sec square A, হ্যাঁ ঠিক। এবার এই টু এক্স স্কোয়ারটা রেখে দিলাম, আর এই দুটো গুণের আকার আছে, অপরের দিকে গেলে ওয়ান বাই টু মানে ভাগের আকারে হয়ে গেল, হ্যাঁ ঠিক, বোঝা গেল। এখানটা আমি একটু মার্কিং করে রেখে দিলাম, এটা পরে কাজে লাগবে। আর আর কিছু ইনফরমেশন দিয়েছে? হ্যাঁ দিয়েছে। কি কি দিয়েছে দেখো, two by x equal to tan A. Same কাজ করব, কি কাজ, বোথ সাইডকে স্কোয়ার করব, তাহলে কি পাবো four by x square equal to tan square A. Same লিখে দেবো যে উভয় পক্ষকে বর্গ করে পাই। ওকে, এবার দেখো এই চার যে রয়েছে এটা একটু কাজ করব। চার মানে কি টু ইন্টু টু, হ্যাঁ লিখলাম টু ইন্টু টু, বাকি যেমন আছে অ্যাজ it is রেখে দিলাম। এবার এই দুইটা গুণের আকার আছে, হ্যাঁ গুণের আকার আছে, অপোজিট সাইডে পাঠাবো, হ্যাঁ পাঠাবো, তাহলে কি পাবো ভাগের আকারে, তাহলে one by two into tan square A. Okay, এটাকেও আমি মার্কিং করে রেখে দিলাম। এবারে দেখো কি দেয়া রয়েছে বইতে আমার, two into x square minus one by x square এর ভ্যালুটা বের করতে হবে। হ্যাঁ আচ্ছা, এটা সমান আমি এটা লিখতে পারি, সরি সরি এটা করলে হবে না, টু ইন্টু এক্স স্কোয়ার মানে two x square minus two by X square, হ্যাঁ লেখা গেল। এবার ধ্যান দিয়ে দেখো টু এক্স স্কোয়ারের ভ্যালু আমরা জানি, হ্যাঁ জানি। দেখো টু এক্স স্কোয়ারের ভ্যালু কি? হাফ ইন্টু সেক স্কোয়ারে, লিখবো half into sec square A, minus চিহ্ন দিলাম। Two by x square equal to কি? Half into tan square A. চলো এই করলাম two into tan square A. এবার দেখো এখান আর এখানটা দেখো দুটো সাইডই হাফ হাফ কমন আছে, হ্যাঁ তাহলে এই দুটোকে আমি কমন নিলাম, sec square A minus tan square A, হ্যাঁ ঠিক। এবার দেখো একে দুই sec square theta minus tan square theta, sec square alpha minus tan square alpha, sec square মানে এই কোণটার মান যদি বোর্ড জায়গায় ট্যানে আর সেকে যদি এক টাকা দুজনে যদি স্কোয়ার হওয়ার পর যদি মাইনাস হয় তাহলে কি বুঝবো তার ভ্যালু এক। হ্যাঁ তাহলে আলটিমেট আনসার কত হলো? Half. So my dear Watson, এখানে যে চারটে অপশন ছিল এর মধ্যে option A is the right option. Okay, so এখানে যদি তোমাদের কোনো জায়গায় মনে হয় না দাদা এখানটা বুঝতে পারিনি, ডাউট আছে, তো কমেন্টে জানিও, আমি তার জন্য একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। ওকে, চলো দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো এবং জয় হিন্দ।